গ্রামের সরু আঁকাবাঁকা রাস্তা দিয়ে যাচ্ছি, অসাধারণ ফিল। এই দেখেন পদ্ম ফুল এইখানে এই যে আছে, ওই যে মামা ওইখান থেকে আসতেছে।
পুরা বিলটা ভরে যাবে এই ছোট ছোট পানা দিয়ে।
ওকে,
এক জায়গায় দাঁড়া থাকে, এক জায়গায় থাকে, এই খোলা হয়ে যায়।
পানি গোলা হয়ে যায় না।
কি একটা দিতেছে শ্যাম্পু।
গত ভিডিওতে মামা বিলের মাঝে একটি পদ্ম পুকুরের কথা বলেছিল, যেটা আমাদের এক আত্মীয় বাড়ির সাথে। এখন সময় দুপুর 12টা। রওনা হলাম সেই বাড়ির উদ্দেশ্যে। প্ল্যান হলো সেখানে গিয়ে পদ্ম পুকুরে গোসল করব অ্যান্ড দুপুরের খাবার খেয়ে ব্যাক করব। যেই কথা সেই কাজ, বেরিয়ে পড়লাম সেই গ্রামের উদ্দেশ্যে।
পটে রাস্তা, ওয়াও, অসাধারণ। এইসব রাস্তায় মানে আসলে পৃথিবীর সবকিছু ভুলে যায়। কি রিফ্রেশমেন্ট, কি ওয়েদার, আর এত মনোরম পরিবেশ, প্রাকৃতিক ছোঁয়া, মনে হয় শরীরে গাইথা যায়।
হ্যাঁ, দুই দিকে গাছ, মাঝখানে রাস্তা, আর রাস্তার দুই পাশে দেখো পানি, ভরপুর পানি।
এত সুন্দর একটা জায়গা, আসলে আপনারা সামনাসামনি না দেখলে বুঝতে পারবেন না যে কত সুন্দর একটা প্লেস। এইখানে আমরা দেখতে পাচ্ছি কাকায় মাছ মারতেছে জাল দিয়ে। সো আমরা দাঁড়াইলাম এখানে, দাঁড়ায়া দেখি তো কাকা কিভাবে মাছ মারে।
আসসালামু আলাইকুম, ভালো আছেন কাকা?
আছি আল্লাহ জিয়ালে রাখে,
কাকা, এখানে আপনি প্রতিদিনই মাছ মারেন?
আসি তো প্রতিদিন।
ও, কেমন মাছ পাওয়া যায়?
কি অবস্থা আছে, কখন আসছেন?
জল নামাজ বাদে।
ভয় নাই কাকা, ভয় খেয়েন না, আমার ধর্ম জল পানো অভ্যেস।
দেন একখান দেখি কি হয় জীবনে, আছে কি তার মানে।
জুতো পাই দেখুন যে
হ্যাঁ, যত বাইরে দিও না, সব কিছু একটা সিস্টেম আছে। মারো
এই যে ভাই এখন যাচ্ছে, দেখি জাল তুলবে
না যাবে ভাই, সি আমাকে ভিডিও ছাড়বে,
দেখা যাক। মার হাবা
মাছ।
বসাও জোরে করে
বিসমিল্লাহ করে টান দেন। হ্যাঁ,
তোরে দেওয়া লাগবে না, নাই
আচ্ছা, দেখা যাক।
আল্লাহ ভরসা।
দেখা যাক। মাশাল্লাহ, মার হাবা কো
বসা। এই রাহুল সিং
থাকা লাগে না, বসাইব।
মাছ নাই।
মাছ নাই,
রোদ উঠলে করে মাছ হইল না, বৃষ্টি তো
হ্যাঁ, বৃষ্টি তো, বৃষ্টির কারণে হয়তো মাছ।
বৃষ্টির সময় মাছ হয় না? না,
বাস দেখি বৃষ্টি।
এখন আমরা এই এলাকা থেকে বের হয়ে যাচ্ছি। সো আমরা যাচ্ছি হচ্ছে নদীর ঘাটে, ঠিক আছে? নদীর ঘাটে যেইখান দিয়ে আমরা পারাপার হব, আমাদের বাইকটা পার করব। এইখানকার একটা জিনিস আমি দেখলাম যে প্রত্যেকটা রাস্তায় সেম, দুই পাশে গাছগাছালি, অনেক অন্ধকার, মাঝখান দিয়ে রাস্তা। দেখেন এই যে আপনারা বিশ্বাস করতে পারবেন না, এখানে কিন্তু মানুষের বসবাস। ওই দেখেন, ওই যে একটা ঘর, ঠিক আছে, এখানে কিন্তু মানুষ বসবাস করে, কিন্তু একটা জঙ্গল লাগতেছে, ঠিক আছে। কেমন মনে হচ্ছে যে আমরা অ্যামাজনের জঙ্গলে ঢুকে পড়েছি, ঠিক আছে। এইরকম আসলে এইরকম প্লেসে যারা থাকে তাদের কেমন ফিলিংস হয় আমি বলতে পারবো না, বাট আমার অনেক ভালো লাগতেছে। এইসব জায়গায় যদি আমি থাকতে পারতাম আমার অনেক ভালো লাগতো। তবে এটা আসলে আমার যেমন মনে হচ্ছে এটা ক্ষণিকের জন্য, হয়তো 10 দিন 1 মাস এখানে থাকলে তখন আর ভালো লাগবে না, কারণ আমরা শহরের মধ্যে যেই ফ্যাসিলিটিসগুলো পাই এগুলো কিন্তু এইখানে পাবো না। সো আমরা বোরিং ফিল করবো, ঠিক আছে, আমাদের আর ভালো লাগবে না। এই 2-3 দিন রিফ্রেশমেন্টের জন্য, ঘোরার জন্য ঠিক আছে।
অবশেষে চলে আসলাম নদীর ঘাটে, যেখান থেকে নৌকা পার হতে হবে নদীর ওপারে। পার হওয়ার জন্য ঘাটে টাকা জমা দিতে হবে।
আচ্ছা, এখানে হচ্ছে আমাদের পেমেন্ট করতে হবে। কত টাকা কাকা?
15 টাকা।
15 টাকা।
টাকা জমা দিয়ে বাইক নিয়ে উঠে পড়লাম নৌকাতে। বটগাছের ছায়া আর শান্ত খেয়া ঘাটই যেন হয়ে উঠেছে গ্রামের মানুষের সময় কাটানোর এক অন্যতম জায়গা, যেখানে বসে এখানকার মানুষ চা খেয়ে আড্ডা দেওয়ার মাঝেই খুঁজে পায় আসল সুখ।
সময় থাকলে আমরাও একটা চা খাইতাম, বাট আমাদের সময় নাই, কারণ আমাদের সন্ধ্যার আগেই ফিরতে হবে।
এই বটগাছটা নদীর ঘাটকে উপহার দিয়েছে এক অন্যরকম সৌন্দর্য। সত্যি এই সৌন্দর্য আমাকে মুগ্ধ করেছে। খেয়ার নৌকা যেতে দেরি হবে, তাই উঠে পড়লাম ডিঙি নৌকায়। উঠার পর বুঝতে পারলাম বাইক নিয়ে এই ছোট্ট নৌকায় ওঠা একদম ঠিক হয়নি, কারণ নৌকা একদিকে একটু কাত হলেই ডুবে যেতে পারে। প্রায় 30 মিনিট পর আমরা যখন অন্য ঘাটের কিনারা দেখলাম, তখন একটু সাহস পেলাম, না এখন হয়তো পার হতে পারবো। আলহামদুলিল্লাহ অবশেষে ভালোভাবেই পার হতে পেরেছি। আর এখন আমরা আমাদের গন্তব্যের খুব কাছাকাছি চলে এসেছি। বাকি কথা হবে বিলের মাঝে। আমাদের আসার কথা শুনে ভাই আমাদের জন্য অপেক্ষা করতেছিল। আমাদের আসতে একটু দেরি হওয়ায় আসার সাথে সাথে আমাদের নিয়ে আসলো বিলের মাঝে গোসল করতে। বেশ গরম না পানি? এইদিকে যতটুকু যাচ্ছি আমরা হচ্ছে বেশ ঠান্ডা পাচ্ছি। এই জিনিসটা কি ভাই? এই জিনিসটা কি?
ওটা ওই যে জাল পারছিলাম,
কবে?
জাল পারছিলাম হলো এই দুদিন আগে, দুদিন আগে পারছিলাম তো। আর এখানে মাছ হয় না দেখে পারিনি আরো।
ও, পানি তো অনেক বেশি।
যে মামা গোসলে অলরেডি নেমে পড়ছে, আমি একটু সামনের দিকে যাচ্ছি ওই দিক থেকে, ঠিক আছে। এইখানে আবার অনেক বেশি পানি, কারণ এইখানে মাঝখানে পুকুর আছে। সাপ টাপ তো নাই নাকি? সাপ কি আছে?
ও আসতেছি, নাম এখনই উঠবো। যে আমি এইখানে যাওয়া যাচ্ছে না, অনেক জঙ্গল, এই দেখেন কি পরিমাণ জঙ্গল। তো এখানে নাকি শরীরও চুলকায়, তারপরেও আমি রিস্ক নিয়ে হচ্ছে আপনাদের এটা দেখানোর চেষ্টা করতেছি। এখানে মাছও আছে, ঠিক আছে। অবশেষে পদ্ম ফুলের এখানে চলে আসছি। সো এই দেখেন পদ্ম ফুল এইখানে এই যে আছে, এই যে পাতা, পদ্ম ফুলের পাতা, এই দেখেন ফুল, এই দেখেন
আমরা কি আসতে পারি না?
ওই যে মামা ওইখান থেকে আসতেছে, এই যে ফুল, ঠিক আছে। এই ফুলটা হচ্ছে যখন ভোরবেলা ফুটে যাবে দেন হচ্ছে তখন অনেক সুন্দর লাগবে। যে এইখানে আছে, এইখানে আমরা একটা জিনিস মিস্টেক করে ফেলছি, সেটা হচ্ছে এই যে এই পদ্ম ফুলগুলো দেখতেছেন, তো এইখানে পুরো এই পুকুরটা পুরো চারপাশে পদ্ম ফুল ফুইটা পুরো অর্ধেক হচ্ছে কাভার করে ফেলে। এই দেখেন কত বড় বড় পাতা, এটা হচ্ছে আপনার পদ্ম ফুলের পাতা। এই যে, সো আমরা একটা মিস্টেক করে ফেলছি, সেটা হচ্ছে এই ফুলগুলো নাকি সকালে ফোটে, 10টার মধ্যে আবার বন্ধ হয়ে যায়। তো এই জিনিসটা আমরা জানতাম না, আমরা এইখানে অলমোস্ট 1টার দিকে আসছি, আমরা এই জিনিসটা মিস্টেক করে ফেলছি। পরে বলতেছে যে এই ফুল তো ফোটে হচ্ছে সকালবেলা, ঠিক আছে, তোমরা হচ্ছে এই ফুল দেখতে হলে সকালে আসতে হবে। এই পাশ দিয়েও হচ্ছে এই ফুল ফোটে, ঠিক আছে। এইটা অনেক সুন্দর একটা জায়গা। সো আমরা এই জিনিসটা আপনাদের দেখাতে পারলাম না, অনেক আফসোস আর কি, যেই কারণে আমরা এখানে আসছি। আদারওয়াইজ এখানে আমরা আসতাম না, যা শুধু এই ফুলগুলো দেখার জন্য আর এই ভিউটা ক্যাপচার করার জন্য, বাট সেটা হয়ে উঠলো না। কোনো সময় যদি আমরা আবার পরবর্তীতে এটা দেখতে পারি বা ওইরকম সময় হয়, সুযোগ হয় সকালে আসতে পারলে, দেন হচ্ছে আমরা এটা দেখাবো।
ভাইয়া কত দিবে ভাইয়া?
যে মামা ওইখানে একটা মাঝখানে একটা বাঁশ আছে, ওইটা দূরে আছে আর কি। তো আমি এখানে এখন গোসলের জন্য নামবো। মামা ক্যামেরাটা নেও, ধরো।
আল্লাহ, যাও তুমি গোসল দাও। ভিতরে পানি ঠান্ডা আছে, ওদিকের পানি যথেষ্ট ঠান্ডা,
হ্যাঁ ওই যে শ্যামা তো, হ্যাঁ হ্যাঁ এরা ওরা আমি এগুলো সাফ করে দিই, এই যে এগুলো সাফ করে দিই, খালি ডুব দিয়ে দিতে না।
ওদিকে ছায়া আছে। কোনগুলা? এগুলা কি পানা না?
হ্যাঁ এই যে চলে না না, হ্যাঁ
এগুলা হচ্ছে পানা।
কচুরিপানা।
হ্যাঁ, কচুরি পানা। এই পানাগুলাই এটা কতদিন লাগবে বড় হইতে? এরকম হইতে
এগুলো ওবা বড় হবে না, ছোট ছোট থাকতে হয়।
কতটুকু বড় হবে? ছোট ছোট। আচ্ছা, ছোট টাইপের হবে। আচ্ছা, এটা হচ্ছে পানার হচ্ছে পোনা আর কি।
কি করে না ওই গোলা করে পানি,
এই পানাগুলা হচ্ছে বড় হইলে পুরা বিলটা এটা কিন্তু কাভার করে ফেলবে, মানে পুরা বিলটা ভরে যাবে এই ছোট ছোট পানা দিয়ে। ভাই এই গাছগুলা কি? এগুলা
ওটা হলো এই থুবড়ি গাছ।
খুবরি গাছ। এটা কি খাওয়া যায় নাকি?
না ওই এই খাওয়া যায় না, গাছ গরু খায় না।
হ্যাঁ, ও গরু খায় না, এটা আগাছা আর কি।
অগাছা।
হ্যাঁ হ্যাঁ,
পুরা বিল জুড়ে এই আগাছা দিয়ে ভরে আছে। এইদিকে কি পদ্ম ফুলের কোনো গাছ আছে?
না না, পদ্ম ফুল ওদিকে নাই, ওদিকে ওই এই সাদা শাপলা আছে আর কি।
ও আচ্ছা আচ্ছা, সাদা শাপলা। এদিকে প্রচুর পরিমাণ সাদা শাপলা আছে। আমরা এখন ওইদিকে যেতে পারতেছি না, কারণ এরকম আছে কচুরিপানার বাচ্চা আর কি, এগুলো দিয়ে ভরে গেছে, আর এই আগাছাগুলো দিয়ে ভরে গেছে। ওইদিকে যাওয়ার আমাদের জন্য একটু রিস্ক হবে, সাপ পোকা থাকতে পারে, সেজন্য আমরা ওইদিকে যাচ্ছি না এখন। দেখতে পাচ্ছেন কত পরিমাণে এই যে এটা শ্যাওলা, হ্যাঁ শ্যাওলা, প্রচুর পরিমাণ শ্যাওলা এর নিচ দিয়ে আছে, দেখতে পাচ্ছেন।
ও এই মামা শ্যাম্পু কও, শ্যাম্পু দাও।
এগুলো পচে গেলে এই পানিটা নষ্ট হয়ে যায়, আর এই পানি নষ্ট হয়ে গেলে এই পানিতে গোসল করলে আপনার শরীর চুলকাবে।
একবার ডুবুরি খারাপ হবে, খারাপ হবে।
এই শ্যাম্পু দাও মামা,
এই যে শ্যাম্পু, আমরা মানুষ তিনজন, আনছো দুইটা।
সমস্যা নাই, একটাতেই হয়ে যাবে।
না, আমি সেই
ভাই এখানে কিন্তু আমি অনেকগুলো মাছ দেখছি, বুঝছেন?
দাঁড়াও, মাছ আছে,
হ্যাঁ হ্যাঁ, মাছ আছে, মাছ আছে,
মাছ মারেন না?
মাছ। ওই যে ডোঙ্গার সামনে ওই যে একটা চায়না জাল পেরে থুয়ে দিছি।
হ্যাঁ ওইদিকে।
ওই হ্যাঁ, সকালবেলা কয়েকটা মানে টাকি মাছ করছিল, ওইটা মনে করে তোমার নানি ই করছে,
হুম,
দাঁড়াও,
মানে সানা করে রেখে দিয়েছে।
আচ্ছা মামা আর কি অবস্থা?
আর বলো না।
মামা একটু আমার মাথায় দিয়ে দাও তো,
এক জায়গায় দাঁড়া থাকে, এক জায়গায় থাকে, এই করে সকাল হয়ে যায় না।
পানি গোলা হয়ে যায় না?
কি এত দিতে চাও শ্যাম্পু?
কি করবো
গা হাতে ইয়ে দিছে
বেশি হয়ে যাবে না? দাও।
আর একবার ওই দিক থেকে আমরা সাঁতরে আসবো ওখান থেকে।
মধ্যে ধরে পুরো এই হলে এই জায়গা, মানে গর্ত বেশি এই জায়গা।
এখান থেকে
হ্যাঁ, মাটি দিলা যাইলে, মাটি তোলা যাইলে।
হ্যাঁ না, এখান থেকে মাটি তুলে নিয়ে বাড়ি দিছেন।
হ্যাঁ হ্যাঁ।
ও চলেন যাই।
আমাদের গোসল করা অলমোস্ট শেষ, আমরা এখন যাচ্ছি, আমরা এখন চলে যাবো আর কি।
বন্যার পানির যে একটা গন্ধ আছে না, ওই গন্ধটা মানে ফুললি ফিল করা যায়।